সৌরজগতের বাইরে পৃথিবীর মতো পঁচাশিটি গ্রহ আবিষ্কার করেছে নাসা। নির্দিষ্ট নক্ষত্র ঘিরে আবর্তন করা এই গ্রহগুলোতে এক্সপ্ল্যানেট নামে অভিহিত করেছে যুক্তরাষ্ট্রের মহাকাশ গবেষণা সংস্থাটি। নাসার তথ্য মতে আবিষ্কার করা বেশ কয়েকটি গ্রহতে প্রাণের অস্তিত্ব বা জীবন ধারণের পরিবেশ থাকতে পারে। নাসার স্যাটেলাইটের তথ্য বিশ্লেষণ করে যুক্তরাজ্যের ওয়ারউইক বিশ্ববিদ্যালয়ের জ্যোতির্বিদ ও গবেষকরা নতুন গ্রহগুলোর খোঁজ পেয়েছেন। নতুন গ্রহগুলোর আকার প্রায় এগারো হাজার মাইল থেকে সাড়ে তিন লাখ পর্যন্ত। পৃথিবী থেকে আকারে বড় গ্রহগুলো নক্ষত্র থেকে নির্দিষ্ট দূরত্বে অবস্থান করছে। এর ফলে এসব গ্রহে জীবন ধারণের উপযোগী তাপমাত্রা থাকতে পারে। এখন পর্যন্ত সাড়ে পাঁচ হাজারের বেশি এক্সপ্ল্যানেট আবিষ্কার করা হয়েছে। তবে মিল্কি ওয়ে গ্যালাক্সিতে অনেক এক্সপ্ল্যানেট রয়েছে যাদের এখনও খোঁজ মেলেনি। ওয়ারউইক বিশ্ববিদ্যালয়ের জ্যোতির্বিদ ফেইথ হার্থন জানান, নতুন খোঁজ পাওয়া গ্রহগুলো অনন্য এক অবস্থানে রয়েছে। এক একটি গ্রহ আলাদা নক্ষত্রকে ঘিরে আবর্তন করছে। গ্রহগুলোর মধ্যে কিছু গ্রহের পরিবেশ পাথুরে হতে পারে, আবার কিছু গ্যাসীয়ও হতে পারে। এমনিতেই প্রাণের জন্য বাসযোগ্য গ্রহের সন্ধান পাওয়া খুবই বিরল ঘটনা। বাসযোগ্যতার জন্য গ্রহগুলোই বেশ কিছু সুবিধা থাকতে হয়। সেই বিষয়টি নিশ্চিত করার জন্য ভবিষ্যতে আমরা গবেষণা করব। হার্থন ও তার সহকর্মীরা নাসার ট্রানজিটিং এক্সপ্ল্যানেট সার্ভে বা স্যাটেলাইট টেস্ট ব্যবহার করেন। এই টেলিস্কোপ দু হাজার আঠারো সালে যাত্রা শুরু করে। তারার উজ্জ্বলতা পরিবর্তনের জন্য আকাশে কেমন পরিবর্তন হয় তা পর্যবেক্ষণ করতেই কাজ করছে টেলিস্কোপটি। ট্রানজিট পদ্ধতি ব্যবহার করে জ্যোতির্বিদেরা নতুন গ্রহগুলো খুঁজে পেয়েছেন। একই পদ্ধতিতে গ্রহের আকার ও নক্ষত্রকে প্রদক্ষিণ করতে কত সময় প্রয়োজন হয় তাও জানতে পারেন তারা। সূর্য থেকে পৃথিবীর দূরত্ব নয় কোটি তিরিশ লাখ মাইল। সাধারণত কোনো গ্রহ তার নক্ষত্র থেকে এমন দূরত্ব থাকলে ধারণা করা হয় গ্রহটি তেমন গরম নয় আর খুব ঠান্ডাও নয়, বসবাসযোগ্য হতে পারে।